মাধ্যমিকে কৃতি ছাত্রদের সংবর্ধনা মাতৃভূমির। সেবা পরিচালিত 2024 সালের মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানালো কাছাড় জেলার ধলাইয়ের স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি সামাজিক সংস্থা। সংস্থার পক্ষ থেকে ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক স্কুল পরীক্ষা কেন্দ্রে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়া পানিভরা কৃষ্ণচরণ হাই স্কুলের 31 জন, বেসরকারি আইডল ইংরেজি স্কুলের 31 জন, মধুরাপুরের বেসরকারি প্রেসবিটেরিয়ান স্কুলের 22 জন ও ধলাই বিএনএমপি স্কুল থেকে 9 জন মিলে প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়া মোট 95 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করে স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি। রবিবার বিকেলে ধলাই শহরে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। ধলাই বিএনএমপি স্কুলের শিক্ষক খায়রুল ইসলাম লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মাধ্যমিকে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে বক্তব্য রাখেন উপস্থিত বক্তারা। এদিনের সভায় মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের উত্তরীয়, মেমেন্টো ও একটি করে গাছের চারা দিয়ে সংবর্ধনা জানানো হয়। প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সকলের হাতে একটি করে শংসাপত্র তুলে দেওয়া হয়। উল্লেখ্য, 2007 ইংরেজি প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতি বছর ধলাই অঞ্চলের ঐতিহ্যবাহী বিএনএমপি স্কুল পরীক্ষা কেন্দ্র থেকে কৃতিত্বের সঙ্গে প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করে আসছে মাতৃভূমি সামাজিক সংস্থা। মাতৃভূমির সভাপতি শীতাংশু দাস বলেন, মূলত ছাত্রছাত্রীদের বাড়তি উৎসাহ প্রদান করতে তারা প্রতি বছর কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করে থাকেন। এতে উৎসাহিত হয়ে প্রতি বছর বিএনএমপি স্কুল পরীক্ষা কেন্দ্র থেকে মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণের সংখ্যা বাড়ছে।
সংবর্ধনা অনুষ্ঠানে ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকেরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে থাকেন, শিক্ষার বিকাশে সেটি এক শুভ লক্ষণ বলে উল্লেখ করেন তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত সকলের জন্য প্রীতি ভোজের আয়োজন করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইডল ইংরেজি স্কুল। অনুষ্ঠান সঞ্চালনা করেন কমলেশ দাস ও প্রাঞ্জল পুরকায়স্থ।
মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে আজ আমাদের দাসী মন্দির বিবাহ ভবনে ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় পরীক্ষা কেন্দ্র থেকে যারা 2024 ইংরেজির মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন, এই সেন্টারের মোট 95 জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা আজকে এখানে প্রদান করেছি। 2007 সাল থেকে চলে আসা 2024 সাল পর্যন্ত আমরা আমাদের ধারাবাহিকতাকে অব্যাহত রেখেছি। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের আবেদনে এই সেন্টারের প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছেন, শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত হয়েছেন, অভিভাবকরা ওনাদের নিজ নিজ ছেলে মেয়েদেরকে নিয়ে, অর্থাৎ যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে এবং সেটা আমরা আগামী দিনেও অব্যাহত রাখব। আজকের যে এখানে 95 স্টুডেন্টকে সংবর্ধনা দেওয়া হয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য কৃষ্ণচরণ হাই স্কুল পানিভরাত থেকে প্রথম বিভাগে 31 জন উত্তীর্ণ হয়েছেন, ideal English school Dhalai থেকে 31 জন উত্তীর্ণ হয়েছেন, মথুরাপুর Presbyterian English school থেকে 22 জন, ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয় থেকে 9 জন এবং একজন হলিক্রস স্কুলের ছাত্র, আমাদের সংস্থার সঙ্গে ওনাদের পরিবার জড়িত, ওনাকেও আমরা আজকে এখানে সংবর্ধনা প্রদান করে মোট 95 জন ছাত্রছাত্রীকে আমরা আজকে এখানে সংবর্ধনা প্রদান করেছি। অতিথি যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সাংবাদিক বন্ধু যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, NE8 news.